আসসালামু আলাইকুম। দাখিল পরীক্ষা দুই হাজার চব্বিশ আকাইদ ও ফিকহ বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ক, আত্মসমর্পণ করা। দুই নম্বরের উত্তর গ, চার প্রকার। তিন নম্বরের উত্তর ক, আন্তরিক বিশ্বাস। চার নম্বরের উত্তর খ, ফাসিক। পাঁচ নম্বরের উত্তর ক, যার দ্বারা অন্যের নৈকট্য লাভ করা যায়। ছয় নম্বরের উত্তর গ, মান্নত। সাত নম্বরের উত্তর খ, সর্বশেষ নবী। আট নম্বরের উত্তর গ, এক ও দুই। নয় নম্বরের উত্তর গ, হজরত মুসা আলাইহিসসালাম। দশ নম্বরের উত্তর গ, কুরআন। এগারো নম্বরের উত্তর খ, ইসমে ফাইল মোবালাগা। বারো নম্বরের উত্তর ক, আমল কবুল হয়। তেরো নম্বরের উত্তর খ, বুঝ। চোদ্দ নম্বরের উত্তর গ, নোমান। পনেরো নম্বরের উত্তর খ, মুখমণ্ডল ধৌত করা। ষোলো নম্বরের উত্তর খ, দুই, ওয়াজিব। সতেরো নম্বরের উত্তর গ, সুন্নাত। আঠারো নম্বরের উত্তর খ, তিনটি। উনিশ নম্বরের উত্তর গ, সুন্নাত। বিশ নম্বরের উত্তর গ, সুন্নাত। একুশ নম্বরের উত্তর গ, এক ও দুই। বাইশ নম্বরের উত্তর ক, আরাফায় অবস্থান। তেইশ নম্বরের উত্তর খ, আট তারিখ। চব্বিশ নম্বরের উত্তর ঘ, বাগান। পঁচিশ নম্বরের উত্তর ঘ, চারটি। ছাব্বিশ নম্বরের উত্তর ঘ, মধ্য এশিয়া। সাতাশ নম্বরের উত্তর খ, ইজমা। আঠাশ নম্বরের উত্তর খ, তিন প্রকার। উনত্রিশ নম্বরের উত্তর ক, রূপক অর্থ জ্ঞাপক। তিরিশ নম্বরের উত্তর খ, আদেশ করা। একত্রিশ নম্বরের উত্তর গ, উসুলুল ফিকা। বত্রিশ নম্বরের উত্তর খ, দুই প্রকার। তেত্রিশ নম্বরের উত্তর ক, নীতিবিজ্ঞান। চৌত্রিশ নম্বরের উত্তর ঘ, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী ব্যক্তিবর্গ। পঁয়ত্রিশ নম্বরের উত্তর খ, যে নিঃস্ব ও বিধবা নারীদের সাহায্য করে। ছত্রিশ নম্বরের উত্তর ক, এক। সাঁইত্রিশ নম্বরের উত্তর খ, ঘুষ। আটত্রিশ নম্বরের উত্তর ক, অতিরিক্ত। উনচল্লিশ নম্বরের উত্তর ক, জাহান্নাম। চল্লিশ নম্বরের উত্তর গ, দোয়া।